আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খেলা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, থেমেছে, আবার খেলা হয়েছে। খেলা মধ্যরাত পর্যন্ত বাংলাদেশে হয়েছে এবং যারা স্ন্যাক্স খাচ্ছিলেন নিশ্চয়ই রুচি সস অ্যান্ড ক্যাচআপকে তারা টেস্ট করার চেষ্টা করেছেন। এটা একটা ভালো ফিল দিয়েছে পাকিস্তানি সমর্থকদেরও যারা আসলে এই ম্যাচটা হেরে গেছে। মজা করছিলাম, পাকিস্তানের জন্যই আসলে আমার যেটা মনে হয় যে প্রকৃতি একটু অ্যাডভান্স মন খারাপ করেছিল। এই ম্যাচে পাকিস্তান হারতে পারে অন্তত মনে হচ্ছিল না তেমনটা। যে সময়টায় একটা সময় আমরা খেয়াল করলাম যে team India mighty batting line up বিশ ওভার টিকতে পারলো না, পঞ্চাশ রান দুই উইকেটে পাওয়ার প্লেতে সেখান থেকে একশো উনিশে গুটিয়ে যাওয়া। অনেকেই ট্রল করেছেন, অনেক আলোচনা হয়েছে পাকিস্তানি বোলিং ডিপার্টমেন্ট নিয়ে যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট পেস বোলিং অ্যাটাক। সেই তারা আসলে অনেক বেশি সমালোচিত হয়েছে, তাদেরকে নিয়ে অনেক মুখরোচক কথা সোশ্যাল প্ল্যাটফর্মে বলা হয়েছিল। ইউএস এর বিপক্ষে পরাজিত হবার পর সেখানটায় হারিস রউফের কথা বলতে পারেন, শাহিন শাহ আফ্রিদির কথা বলতে পারেন, নাসিবের কথা বলতে পারেন, আমিরের কথা বললেন। এই চার পেসার মিলে ভারতের নজন ব্যাটারকে আউট করেছে, মানে তারা ফিরে এসেছে, এই এরকম একটা ইঙ্গিত। পাকিস্তান পাওয়ার প্লেতে মাত্র এক উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান করেছে, একশো বিশ রান করতে হবে এরকম সিচুয়েশনে এটাও আমার কাছে মনে হয়েছিল টু গুড not bad. সেই দলটা শেষ পর্যন্ত টিম ইন্ডিয়ার কাছে হেরে গেছে ছয় রানের ব্যবধানে এবং বিশ্বকাপে পরের রাউন্ডে টপ এইটে যাওয়ার যে ক্ষীণ আশাটুকু আসলে বাঁচিয়ে রাখার একটা উপায় ছিল ভারতকে ডিফিট করে এই ম্যাচে, সেটা অলমোস্ট শেষ। কি একটা অবস্থা এই ম্যাচে। টিম ইন্ডিয়া যেটা করেছে, ব্যাটাররা যেটা করেছেন, বোলাররা সেটা করে নাই। শেষ তিন ওভারে ত্রিশ রানের মতো লাগে, লাস্ট দুই ওভারে পাকিস্তানের জয়ের জন্য দরকার ছিল একুশ রান। সেখান থেকে শেষ দুইটা ওভার যেভাবে জসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং বল করেছেন, change of pace, change of bounce, ব্যাটসম্যানের মুভমেন্ট খেয়াল করে করে বল কোথায় স্পট করতে হবে সেটা নিশ্চিত করা, এই দুই বোলারের কাছ থেকে অন্তত পরের ম্যাচে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে যখন একই মাঠে মুখোমুখি হবে অনেক কিছু শেখার রয়েছে। ইন্ডিয়া পাকিস্তানের এই ম্যাচ আমার কাছে মনে হয় একটা হাইলাইটস হয়ে থাকবে বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচে দুই দল আসলে কোন পরিকল্পনায় আগাবে। ইন্ডিয়া পাকিস্তানের এই ম্যাচে লো স্কোরিং ম্যাচ একটা হাইলাইটস হয়ে থাকবে অনেকের কাছেই, যে জিনিসটা বাংলাদেশ শেষ পর্যন্ত করতে পেরেছে, পারবো না পারবো না করতে করতে, সেটা শেষ পর্যন্ত পাকিস্তান করতে পারে নাই। দুটা ম্যাচের যদি আমি ফারাক দেখাই, একটা বাংলাদেশ মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কার, সেখানটাও বাংলাদেশ হুট করে দু তিনটা তিন তিন চারটা উইকেট হারিয়ে চাপে পড়েছিল এবং এই ম্যাচেও একই কাজ করেছে পাকিস্তান, যারা হচ্ছে তিয়াত্তর ফর থ্রি থেকে মাত্র আটাশি রানের মধ্যে তাদের কাপল অফ উইকেট হারিয়ে, তিন উইকেট হারিয়ে একটা বড় প্রেশার ক্রিয়েট হয় করে নিজেদের উপরে। এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনটা আসলে পুরো ম্যাচের গতিপথ বদলে দিয়েছে। আমার কাছে মনে হয় যে গতিপথ বদলে বদলে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বিগ রোল প্লে করেছেন হার্দিক পান্ডিয়া। তার চেঞ্জ অফ পেস এবং ব্যাটসম্যানদেরকে হুক শট খেলতে অনেকটা ইনভাইট করা, পাকিস্তানি ব্যাটাররা সেই ইনভাইটেশনটা নিয়েছেন কিন্তু বদহজম হয়ে গেছে, আউট হয়ে গেছেন।
মিডল অফ the ইনিংসে যখন মনে হচ্ছিল পাকিস্তান জিতবেই, ঠিক সেই জায়গা থেকে হার্দিক পান্ডিয়া দারুণভাবে ফিরে আসেন। যে হার্দিক পান্ডিয়ার প্রেম, বিয়ে, আইপিএল অধিনায়কত্ব, তার পারফরমেন্স, এগুলো নিয়ে অনেক বেশি নেগেটিভ আলোচনা হচ্ছিল, সেই হার্দিক পান্ডিয়া এবারের বিশ্বকাপে ভারতের টানা দুই ম্যাচে ওয়ান অফ the ত্রাতা আমরা বলতে পারি। লাস্ট ম্যাচে নিয়েছিলেন তিন উইকেট, এই ম্যাচে ভালো বল করেছেন, দুই উইকেট নিয়েছেন এবং মোমেন্টাম নষ্ট করার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করেছেন। ইন্ডিয়া পাকিস্তানের এই ম্যাচ নিয়ে আমি যতটুকু বিশ্লেষণ করতে চাই, তার থেকে আমার কাছে মনে হয় যে এই ম্যাচটা পুরোপুরি বাংলাদেশ সাউথ আফ্রিকা এই দুই দলের ক্রিকেটার এবং সমর্থকদের দেখা উচিত। যারা রাত জেগে দেখতে পেরেছেন তারা তো দেখেছেন, যারা কর্মব্যস্ত ছিলেন দেখতে পারেননি, কিংবা যারা রাতে ঘুমিয়ে পড়েছিলেন তারাও দেখতে পারেননি, তাদের জন্য হাইলাইটসটা দেখা দরকার। টি টোয়েন্টি ক্রিকেটে যারা পিএসএল এবং আইপিএল দেখে দুশো রান হবেই টাইপের একটা ভাবনা নিয়ে এবারের বিশ্বকাপকে মাইন্ডসেট সেট আপে নিয়ে এসেছিলেন, সেই তাদের জন্য এইবারের বিশ্বকাপ, ইউএসএ পার্টের বিশ্বকাপ অন্তত একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিচ্ছে যে লো স্কোরিং থ্রিলার বলতে যা বোঝায় সেটা টি টোয়েন্টিতে বিগ স্কোরিং হাই স্কোরিং ম্যাচের থেকেও কম রোমাঞ্চকর না। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচে আমরা সেটা দেখেছি, বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেছে, ওকে, মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত জিতিয়েছেন, ওকে, বাট একটা দূর দূর অবস্থা ছিল সবার মধ্যে, জিততে পারবে কি পারবে না, রিয়াদ ভাই পারবে কি পারবে না। এই ম্যাচেও শেষ তিন ওভারে ত্রিশ রান মনে হচ্ছিল করে ফেলবে, শেষ দুই ওভারে একুশ রান মনে হচ্ছিল পাকিস্তান করে ফেলবে, কিন্তু যেভাবে change of pace, change of bounce, ব্যাটারের মুভমেন্ট লক্ষ্য করে আর্শদীপ অ্যান্ড জসপ্রীত বুমরা তাদের শেষ মুহূর্তের খেল দেখালেন। চার ওভারে চোদ্দ রান, বুমরা আবার আউটস্ট্যান্ডিং। এটা Bangladesh and South Africa bowling ডিপার্টমেন্টের জন্য একটা বড় শিক্ষণীয় বিষয়, কারণ রাত পোহালেই কিন্তু এই দুই দলের ম্যাচ, এবং এই ম্যাচটা দু দলের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি নাম ভুলে যান, বাংলাদেশ যদি স্ট্রেট উইন তুলে নেয়, ইউএসএ পাকিস্তানকে হারিয়েছে, আফগানিস্তান নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছে, why not Bangladesh against South Africa? অবশ্যই জয় পাওয়া সম্ভব, প্রসেস ঠিক থাকলে, পরিকল্পনা ঠিক থাকলে, ক্যাপ্টেন্সি ঠিক থাকলে, কোচ যদি তার সেরা দলটাকে সেরা পরামর্শ দিয়ে নামাতে পারেন, অফকোর্স পসিবল। তাহলে বাংলাদেশের উইন হবে two out of two. Nassau County cricket গ্রাউন্ডের উইকেট যে ধরনের আনপ্রেডিক্টেবল আচরণ করছে, সেটা বাংলাদেশের ক্রিকেটারদের থেকে অন্য কারো কোপ আপ করার ক্ষমতা বা উচিত তুলনামূলকভাবে কম। মিরপুরে গ্রামীণের উইকেটে আমরা যেভাবে প্রিপেয়ার্ড হই, লো স্কোরিং ম্যাচেস খেলি, লো স্কোরিং ম্যাচেস আমরা জিতি, নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে কিন্তু এটা বাংলাদেশের ক্রিকেটারদের জন্য, ব্যাটারদের জন্য, বোলারদের জন্য একটা বাড়তি সুবিধা। যে দুটা ম্যাচ আমরা লাস্ট এখানটা এক্সপেরিয়েন্স করলাম, দুই ম্যাচে একই অবস্থা, low scoring match and finally একটা থ্রিলার তৈরি হয়েছে। সো আমার কাছে যেটা মনে হয়, টিম টাইগার্সের জন্য একটা দারুণ অপরচুনিটি ক্রিয়েট করে রাখবে নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ড, যেখানটায় যত বড় প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ হোক না কেন, যত মারকুটে ব্যাটসম্যান স্কোয়াডে থাকুক না কেন, এন্ড অফ the day বোলাররা decide করবে যে কোন দলটা জিতবে।
এন্ড অফ the day ব্যাটসম্যানদের temperament decide করবে যে তারা চেস ডাউন করতে পারবে কি পারবে না। End of the day strike rates decide করবে যে আপনার দল কত দূর যাবে কি যাবে না। এই ম্যাচ হারানোর ক্ষেত্রে পাকিস্তানকে মোহাম্মদ রিজওয়ান তিনি একটা দারুণ রোল প্লে করেছেন, অগ্রবর্তী রোল প্লে করেছেন, শুরুতেই ব্যাট করতে নেমেছেন এবং এই ম্যাচ জেতানোর ক্ষেত্রে ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্ট একটা দারুণ রোল প্লে করেছেন। ইন্ডিয়া অল আউট হয়েছে, বিশ ওভার খেলতে পারে নাই। পাকিস্তান বিশ ওভার খেলেছে, অল আউট হয় নাই, কিন্তু ভারতের সেই একশো উনিশ রান চেস করতে পারেনি। ইন্টারেস্টিং ফ্যাক্ট কিন্তু এখানটায়, একটা দল অল আউট হয়েছে কিন্তু সে তার স্কোর বোর্ডে সেই রানসটুকু এনশিওর করেছে যেটা তার বোলিং ডিপার্টমেন্ট ডিফেন্ড করতে পারবে। আরেকটা দল অল আউট হয় নাই, ব্যাটিংয়ে ছিল, শেষ দিকে যখন লাস্ট তিন বলে যখন দুটা চার হলো তখন আফসোস জাগছিল আসলে ব্যাটিং অর্ডারে যিনি চার মারছেন, নাসিম স্যার সম্ভবত মারছিলেন, তাকে আর একটু উপরে তোলা দরকার ছিল। ব্যাটিং অর্ডারটা একটু ভুল হয়ে গেছে পাকিস্তানের, এই ভুলগুলো পাকিস্তান করে। সো কত ওভার খেললামের থেকে বড় ব্যাপার বোলিং ডিপার্টমেন্ট কিভাবে রেসপন্স করে। Mustafizur Rahman is going to be a big fact আমার কাছে মনে হয় এখানকার উইকেটে। একটা সময় জাসপ্রীত বুমরারা যখন বল করছিলেন, একটা সময় ইন্ডিয়ান বোলাররা যখন বল করছিলেন, ইএসপিএন ক্রিক ইনফোর যে কমেন্ট্রি সেখানটায় গিয়ে পড়ছিলাম আর দেখছিলাম যে কিছু কিছু পেস বল নাকি অফব্রেকের মতো করে ঘুরছে, মানে তাদের ব্যাখ্যাটা ছিল অনেকটা এরকম, আমরা তো সরাসরি দেখছিলামই। সো এই জায়গায় আমার কাছে মনে হয় Mustafizur Rahman is going to be a big fact. একই সাথে একটা বড় আফসোস রয়েছে, if there is Shoriful in the squad, তিনি যদি এভেলেবেল থাকতেন টু প্লে the match, যদি সাইফুদ্দিন থাকতেন, তাহলে বাংলাদেশের সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা আমরা জয়ের ক্ষেত্রে আরো বেশি কনফিডেন্ট হতে পারতাম। The great care India Pakistan thriller শেষ পর্যন্ত ছয় রানে এন্ড হয়েছে, যেখানটায় জয়ী দল হচ্ছে টিম ইন্ডিয়া এবং নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের মিস্টিরিয়াস উইকেট নেক্সট ম্যাচের জন্য যে একই টাইপের রোমাঞ্চ তৈরি করে রেখেছে সেটা নিয়েও কোনো ডাউট নেই। So be prepare Team Tigers for the next match against South Africa.